হ্যালো সবাই, আজকে আমরা জানব লেমন জুসের দশটি অসাধারণ স্বাস্থ্য ও সৌন্দর্য উপকারিতা। যদি ভালো লাগে, ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো। এক, ইমিউনিটি বুস্ট। লেমনে ভিটামিন সি আছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, হৃৎপিণ্ড সুস্থ রাখে। রোজ এক গ্লাস লেমন ওয়াটার হার্টের জন্য ভালো। তিন, ওজন কমাতে সাহায্য। যারা ওয়েট লস চান, লেমন ওয়াটার মেটাবলিজম ঠিক রাখে। চার, ডাইজেশন ঠিক রাখে। খাওয়ার আগে লেমন ওয়াটার খালে ব্লোটিং গ্যাস ও ব্লোটিং কমে। পাঁচ, ডিটক্স। লেবুর রস শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। ছ, দাঁতের সমস্যা। দাঁত সেন্সিটিভ হলে ডিলুয়েন্ট করে খেতে হবে। সাত, skin bright. Lemon skin bright করে ও গ্লো লাইট। আট, কিডনি স্টোন রিস্ক কমায়। সাইট্রিক অ্যাসিড কিডনি স্টোন বানতে বাধা দেয়। নয়, আয়রন অ্যাবজর্পশন। রক্তে আয়রন ঠিকভাবে অ্যাবজর্বড হয়। দশ, রিফ্রেশিং অ্যান্ড হাইড্রেটিং। শরীর ফ্রেশ ও হাইড্রেটেড রাখে। ভিডিওটা যদি সাহায্য করে থাকে, তাহলে দিন শেয়ার করুন আর কমেন্টে বলুন আপনি কোন বেনিফিট সবচেয়ে ভালো লাগলো। See you in next video.